নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করব ভীষণই সুস্বাদু আর পুষ্টিগুণে ভরপুর বাঁশকরুলের recipe. এই বাঁশকরুলের তরকারিটা আমি একদমই অন্যরকম স্বাদে রান্না করব। তো আশা করছি আজকের recipe টা আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে জানাবেন কেমন হলো। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন ভীষণই টেস্টি হয় খেতে। তো সকল বন্ধুদের স্বাগত জানিয়ে recipe টি শুরু করছি। এই recipe টি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে ছ সাতটা বাঁশকোড়ল নিয়ে বাঁশকোড়লের শক্ত অংশটা ফেলে দিয়েছি আর নরম অংশটাকে কিছু লম্বালম্বিভাবে আর কিছু গোল গোল করে কেটে নিয়েছি। কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি কাবলি ছোলা। এখানে প্রায় একশো গ্রাম কাবলি ছোলা আছে। এই ছোলাটা আমি সারা রাত জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখানে কাবলি ছোলাটা কম বেশিও করতে পারেন। এরপর এখানে নিয়ে নিয়েছি একটা প্রেসার কুকার। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাবলি ছোলা, যেটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি টুকরো করা আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলুটাকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটা টুকরো করা পেঁয়াজ, নিয়ে নিচ্ছি গোটা একটা রসুনের কুয়া, আর নিয়ে নিচ্ছি তিনটে পাকা লাল লাল লঙ্কা কুচি। এবার নিয়ে নিচ্ছি কেটে রাখা বাঁশকোড়ল। প্রেসার কুকারে বাঁশকোড়লটা রান্না করলে রান্নাটা যেমন তাড়াতাড়ি হয়, তেমনি কিন্তু বাঁশকোড়লটা সেদ্ধ হতেও সময় অনেক কম লাগে। সমস্ত বাঁশকোড়ল আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ আর পরিমাণ মতো জল। এবার কুকারের ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে মোটামুটি পাঁচ থেকে সাতটা সিটি দেওয়ার পর আমি কুকারটা নামিয়ে নেব। ছ থেকে সাতটা সিটি দেওয়ার পর আমি কুকারটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার কুকারের ঢাকনাটা আমি খুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কাবলি ছোলাটা আর আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার সব কিছু একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। এবার এই গরম তেলে দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা আর পাঁচ ছটা রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা দেওয়াতে পেঁয়াজ রসুনটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। খেয়াল রাখবেন বন্ধুরা, বাঁশকোড়ল সেদ্ধ করার সময় কিন্তু আমরা লবণ ব্যবহার করেছিলাম, সেই অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। এবার পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে প্রায় দশ থেকে পনেরো সেকেন্ড পেঁয়াজ রসুন ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বাঁশকোড়লটা। চাইলে আপনারা এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে পারেন। আসলে খুব বেশি মশলা ব্যবহার না করাই ভালো। খুব বেশি মশলা ব্যবহার করলে কিন্তু এর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, ভীষণ টেস্টি হয় খেতে। আর বন্ধুরা, এই বাঁশকোড়ল কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। একদিকে যেমন আমাদের উচ্চ রক্তচাপ ও ক্যান্সারের ঝুঁকি কমায়, হৃদরোগের ঝুঁকিও কমায়, আর ডায়াবেটিস রোগীদের জন্য একটি ভীষণ স্বাস্থ্যকর খাবার এই বাঁশকোড়ল। যারা ডায়াবেটিস রোগীরা আছেন তারা কিন্তু বাঁশকোড়ল খেলে বেশ উপকার পাবেন। তো বাঁশকোড়লটা দিয়ে আরও এক মিনিটের মতো মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিলাম। এবার কিন্তু রান্নাটা একদম কমপ্লিট, নামিয়ে সার্ভ করে নেব। তো বন্ধুরা, বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই সহজ সরল পুষ্টিগুণে ভরপুর বাঁশকোড়লের তরকারি। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আজ এই অবধি, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।